তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা নতুন চড়চড়িয়া বাইসামের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube. তো আজকে অনেক দিন পর আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ পার্টিটা আপনাদের সকলেরই সুপরিচিত এবং স্বনামধন্য, যেটার নাম হলো খাটজুড়ি বিনাপানি ছৌ নৃত্য বিকাশ কেন্দ্র, যেটার ওস্তাদ রয়েছেন স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো। তো এই দুর্যোধন মাহাতোর আশ্বিন মাসে অর্থাৎ দুর্গাপূজা উপলক্ষে কোথায় কোন কোন দিনে নাচ আছে এবং কোন কোন দিন ফাঁকা আছে সেটা আজকে এই ভিডিও আলোচনা করব। তো আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন তার আগে একটা ঝুমুর দিয়ে শুরু করি, কারণ বহুত দিন লেখা হয় নাই, জানি নাই কেমন হবে কি নাই, সুর করতে কতটা পারি কে জানে। তো যদি সুরে বা কথায় টুকু ভুল ত্রুটি হয়ে থাকে তো শুধরাই দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও বা পরবর্তী ঝুমুর গাইতে যাতটুকু ভালো করে গাইতে পারি। তো চলুন তাহলে শুরু করা যাক। আহা, তবে ছয় রাগ দিয়ে 36 রাগিনী উদারা মুদারা তারা সপ্তবাণী, দেখো মুদ্রা যোগে সাধে সাধকে। অহরে দেখো মুদ্রা যোগে সাধে সাধকে, এগো সুরযন্ত্র যোগে দৃঢ় অনুরাগে, ওহে সুরযন্ত্র যোগে দৃঢ় অনুরাগে, দেখো নিপুণতা দেখাই বাদকে। এ এ এ ঝুমরি গাওয়া সজা তাহার মাঝে মজা, সেটা জানে সুজন রসিকে, সেটা জানে সুজন রসিকে। এ এ ঝুমরি গাওয়া সজা তাহার মাঝে মজা, সেটা জানে সুজন রসিকে।
তো যাই হোক, তাহলে চলুন শুরু করি। চলে আসি 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর পঞ্চমীর দিন। তো এই দিনটা ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। যদি কোনো কমিটি বুকিং করতে চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন। তো চলুন তাহলে চলে আসি পরবর্তী ডেটে। আছে 11ই আশ্বিন, 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর ষষ্ঠীর দিন। এদিনও কিন্তু ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে কল করবেন। এরপর চলে আসি 12ই আশ্বিন অর্থাৎ 29শে সেপ্টেম্বর সপ্তমীর দিন। এই দিনও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে, আপনারা কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি 13ই আশ্বিন অর্থাৎ 30শে সেপ্টেম্বর, তো অষ্টমীর দিন। এই দিনটাও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি 14ই আশ্বিন অর্থাৎ 1লা অক্টোবর নবমীর দিন রয়েছে ইন্দাস বাঁকুড়া। তাহলে বাঁকুড়া জেলার অন্তর্গত ইন্দাসে রয়েছে 14ই আশ্বিন 1লা অক্টোবর নবমীর দিনে। এরপর চলে আসি 15ই আশ্বিন অর্থাৎ 2রা অক্টোবর, অর্থাৎ আমাদের মহাত্মা গান্ধীর জন্মদিন, সেদিন পড়ছে কিন্তু আমাদের দশমীর দিন অর্থাৎ বিজয়ার দিন। তো সেদিন রয়েছে রুগড়ি আরসা। তাহলে আরসা থানার রুগড়িতে রয়েছে 15ই আশ্বিন 2রা অক্টোবর দশমী অর্থাৎ বিজয়ার দিনে। এবং এটা রয়েছে তিনটা পার্টির নাচ, আর দুটা পার্টি রয়েছে ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার এবং ওই রুগড়ি গ্রামেরই ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো। ইয়ারপর চলে আসি 16ই আশ্বিন অর্থাৎ 3রা অক্টোবর একাদশীর দিন অর্থাৎ বাহির বিজয়ার দিন রয়েছে কোটশিলা হাট কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত কোটশিলা হাটে রয়েছে 16ই আশ্বিন 3রা অক্টোবর একাদশীর দিন অর্থাৎ বাহির বিজয়ার দিন, এবং এটা রয়েছে ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে। এরপর চলে আসি 17ই আশ্বিন 4ঠা অক্টোবর দ্বাদশীর দিন রয়েছে নেকড়ে বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত নেকড়ে গ্রামে রয়েছে 17ই আশ্বিন 4ঠা অক্টোবর দ্বাদশীর দিনে। তো এ হইল ওস্তাদ দুর্যোধন মাহাতোর আশ্বিন মাসের অর্থাৎ দুর্গা পূজা উপলক্ষে বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ দুর্যোধন মাহাতোর নাচ দেখতে চান তারা উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু দুর্গাপূজার জন্য এই ওস্তাদ দুর্যোধন মাহাতোকে বুকিং করতে চান তারা অবশ্যই ফাঁকা ডেটগুলোতে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করে বুকিং করতে পারেন। তো যাই হোক, চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং নিজের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু পকাত করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে কুচে টুকু সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, চলুন দেখা হচ্ছে।